আরে এখানে এই যে এটা কি, এখানে কি কোনো অধিকারের নির্বাচন হইতাছে? এখানে হইছে ইউনূস প্রতিশোধ নিবে, এই নির্বাচন হইতাছে।
কারণ
আমরা ভোট দিতে যাবো এইভাবে জামাত ইসলাম হুমকি ধামকা দিছে, ভোট ছিনে নিয়ে যাইব। তাই মা মরে গেলে যেরকম এতিম হয়ে যায়, বাপ মরে গেলে এতিম হয়ে যায়, প্রত্যেকটা ভোটাররা এখন এই এতিমের মানে মনের ভিতরে এই এতিমের একটা ভাব আছে ভোটারের ভিতর। ভোটাররা আছে আতঙ্ক আছে, চিন্তা ভাবনায়। গার্জিয়ান যদি না থাকে, এইভাবে যদি নির্বাচন হয় তাহলে ভোটার মন ভালো থাকে কিভাবে? এটা কি সুস্থ নির্বাচন? ইউনূসে হাসিনায় ইউনূসে মামলা দিছে, 666 কোটি টাকা ট্যাক্স দিতে হয়, সেই প্রতিশোধ নিব। এখন আল্লাহ বাংলাদেশ ধ্বংস করে নেক, আর হাসিনারে ধ্বংস করুক, বাঙালি জাতি ধ্বংস করুক, ইউনূসের প্রতিশোধ নিতেই হইব। এ বুঝছেন, এই হয়েছে ইউনূসের প্ল্যান। আর ইউনূস আইসে এই দেশটা ধ্বংস করতে। আপনি দেখেন এই ইলেকশনের পরে যে সরকার আইব, এই সরকার কিভাবে রাষ্ট্র চালাইব, কিভাবে কি করবো আল্লাহ পাক জানে, বুঝতে হারি না। কারণ ইউনূসের এই ইউনূস বাহিনী দিয়ে এই দেশের কোনো অস্তিত্ব রাখে নাই তো। আগে এই দেশ ভরাপুরা ছিল।
সারা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে ভোট হবে, আপনারা ওখানে ভোট দিতে যাবেন না, কারণ
আমরা ভোট দিতে যাবো এইভাবে জামাত ইসলাম হুমকি ধামকা দিছে, ভোট ছিনে নিয়ে যাইব। তাই মানুষ তো আতঙ্কতে আছে। এমনি তো জামাত করে পাকিস্তানে যে সঙ্গে দেশ স্বাধীন হয়েছে এরপরের থেকেই তো জামাত করে মানুষে ডরায়। তাহলে ভোট কেন্দ্রে মানুষে যাইব কিভাবে? এইভাবে যাইব না মানুষে ভোট।
ভোট দেওয়া তো মানুষের নাগরিক অধিকার, এ থেকে বঞ্চিত হবেন কেন?
আরে এখানে এই যে এটা কি, এখানে কি কোনো অধিকারের নির্বাচন হইতাছে? এখানে হয়েছে ইউনূস প্রতিশোধ নিবে, এই নির্বাচন হইতাছে। ৭১ রাখবো না, 1971 সাল ধ্বংস করবো, স্বাধীনতারে ধ্বংস করবো, মুক্তিযোদ্ধারে ধ্বংস করবো, বাংলাদেশ ধ্বংস করবো, সেই নির্বাচন। এটা কোনো গণতন্ত্রের নির্বাচন না, এটা কোনো আমগো স্বাধীন বাংলাদেশের নির্বাচন না। তাহলে কিভাবে কি হইব? দেখেন না আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারে বারে কয়, এরা তো জ্ঞানী, এরা হচ্ছে বড় রাজনীতিবিদ, এরা বারে বারে কয় যে কোনো দল বাইরে রেখে নির্বাচন করা ঠিক না। এরা জানে এই যে 2096-তে বিএনপি নির্বাচন কিন্তু দিছিল, হ্যাঁ, তাই 10 দিনে কিন্তু সেই সরকার টেকে নাই। তারপরে দিয়া আবার হাসিনায় ওই যে শেষে 24 সালে যেন একটা নির্বাচন দিছে, হ্যাঁ হাসিনা এই সেই নির্বাচনে কিন্তু সুস্থ হয় না, যার কারণে আজকে এর প্রতিদান দিতে হইতাছে, এই ফুলের মাসে দিতে আছে। তাহলে মানে এই যে ইউনূস সরকারও তো এই কাজই করতেছে, একই কাজ করতেছে।